এক সুরে সুর মিলিয়ে
তোমাদেরকে দেখাবো দুর্গাপুজো ব্লগ। বন্ধুরা, নামটি শুনে অর্থাৎ অনেকেই অবাক হচ্ছে।
মা দুর্গার আগমনে
Welcome back to my channel Mongal lifestyle blog. তো গাইস, আজ আবার চলে এলাম তোমাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো দুর্গাপুজো ব্লগ। বন্ধুরা, নামটি শুনে অর্থাৎ অনেকেই অবাক হচ্ছে, তো দুর্গাপুজো কেন? হ্যাঁ বন্ধুরা, দুর্গাপুজো ব্লগ এটা হচ্ছে বাসন্তী দুর্গাপুজো। তো সে বাসন্তী দুর্গাপুজোতে প্রতি বছরের মতন এবছরও চলে এসেছি শান্তিপুর এলাকায়, শান্তিপুর থানার মোড়ে এই বাসন্তী দুর্গাপুজো উৎসবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই ভালো লাগবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
আজকে শান্তিপুর থানার মোড়ের যে দুর্গা উৎসব, অর্থাৎ বাসন্তী পুজো দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসব দেখিয়ে আমরা এখন চলে এসেছি শান্তিপুর চৌগাছাপাড়া আরেকটি শান্তিপুরে বাসন্তী পুজো দুর্গা উৎসবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগছে। তো চলো তোমাদেরকে দেখাতে থাকি। আমার পেছনে দেখতে পাচ্ছ অসাধারণ একটি আলোকসজ্জা, সুসজ্জিত গেট, এবং সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। দোলা আকাশের বনে হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আটটা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জন।
<laughs>